Tofail is good dash mathematics. Tofail is good কি হবে? অ্যাট হবে। দক্ষতা বুঝাইলে কি বসবে? অ্যাট বসবে। ওকে, আমরা ইংলিশের যে কোশ্চেনগুলো সলভ করা করলাম এগুলো হচ্ছিল বেসিক্যালি আমাদের নৌবাহিনীর নাবিক পদের পরীক্ষায় অথবা বিমান বাহিনীর বিমান সেনা ইংলিশ পদে ইংলিশের পরীক্ষায় এমসিকিউ আকারে আসবে, ঠিক আছে? আচ্ছা, প্রথম কোশ্চেনটা ছিল এ ফেয়ার ওয়েদার ফ্রেন্ডস, এর অর্থ কি? অর্থাৎ সুসময় বন্ধু, সুসময় বন্ধু। এরপরে দুই নাম্বারটা দেখো, he is dash to Rangpur cantonment. এখানে কি হবে? He is going, he is going to Rangpur cantonment, he is going to Rangpur cantonment. তিন number, I dash quite happy. So কি হবে? আয়ের পরে এম হবে। আয়ের পরে কি হয়? সাহায্যকারী ভার্ব এম হয়, অক্সিলারি ভার্ব না এটা, তাহলে আয়ের পরে কি হবে? এম হবে, ঠিক আছে? চার নাম্বারটা দেখো, where where is Rumman, where is Rumman, তার মানে এটা ডাব্লিউএইচ কোশ্চেন, রুম্মান কোথায় আছে? তাহলে where is Rumman, where is কি হবে? রুম্মান। পাঁচ number, I saw man in the street, I saw man in the street, এই সেন্টেন্সটি কি ভুল নাকি সঠিক? ট্রু, তাহলে কি হবে? সঠিক। This is correct sentence. Okay, ছয় নাম্বার দেখো, the sun shine, the sun shines dash the sky, কি হবে? In the sky. The sun, the sun shines in the sky, in the sky. Okay, সাত নাম্বারটা দেখো, Suman come dash meet me, Suman come to, to meet me, এটা টু প্রিপোজিশন হবে, কি হবে? টু প্রিপোজিশন হবে, আশা বোঝাচ্ছে। Suman come to meet me, Suman আমার সাথে দেখা করার জন্য আসছে। এরপর আট নাম্বারটা দেখো, Tofail, Tofail is good dash mathematics, Tofail is good কি হবে? অ্যাট হবে। দক্ষতা বুঝাইলে কি বসবে? অ্যাট বসবে। Suppose as a as an example, Shakib Al Hasan is good at cricket, Messi is good at football, Neymar is good at football, তারপরে he is good at physics, At chemistry, at biology, at mathematics. Clear? দক্ষতা বোঝানোর ক্ষেত্রে আমরা কি বসাবো? অ্যাট বসাবো। ক্লিয়ার? নয় নাম্বার দেখো, It has been raining, it has been raining since, কি হবে? Since. It has been raining since morning, it has been raining since morning. দীর্ঘ সময় ধরে বোঝাচ্ছে। যদি অল্প সময় হতো তাহলে কি হতো? ফর, ওই যে ফর আছে না, আচ্ছা তাহলে দীর্ঘ সময়, it has been raining since morning. Clear? এরপরে বলছে কোন বানানটি শুদ্ধ? Navy sailor, navy sailor. তাহলে আমরা চারটা অপশন দেওয়া ছিল, চারটা অপশনের মধ্যে লাস্টেরটা হবে correct, navy sailor, S A I L O R. তাহলে সেইলর মানে কি? নাবিক, সেইলর মানে নাবিক। সো আমরা বুঝতে পারলাম এই টাইপের কোশ্চেনগুলো আমাদেরকে বেশি বেশি করে নৌবাহিনীর নাবিক পদের যে শাখাতে তুমি পরীক্ষা দিতে যাও দশটা এমসিকিউ এরকম আসবে। বিমান বাহিনীর আর কিছুদিন পরে চুয়ান্নতম এন্ট্রি বিমান বাহিনীর সার্কুলার প্রকাশ হচ্ছে। বিমান বাহিনীর প্রত্যেকটা ট্রেডেই তোমার ইংলিশের এমসিকিউ থাকবে কয়টা? পঞ্চাশটা। ঠিক এইভাবেই থাকে, ওখানে এমসিকিউ গুলো এমসিকিউ ফর্মে লিখতে হয়। ভালো থাকো, thank you very much.